Affiliate Writer plugin দিয়ে এমাজন এফিলিয়েট মার্কেটিং এর জন্য বাল্ক আর্টিকেল লেখার জন্য অটোমেটিক আপনার যদি এমাজন এপিআই থাকে তাহলে সেটা কিভাবে যুক্ত করবেন। এমাজন এপিআই পেতে হলে ছোট একটা শর্ত আছে, আপনার অ্যামাজনের পক্ষ থেকে সফল তিনটা সেল হওয়া লাগে। যখন আপনার তিনটা সফল সেল হবে তখন আপনাকে একটা এপিআই প্রোভাইড করে। তো সেই এপিআইটা কিভাবে কালেক্ট করবেন, সেই এপিআইটার জন্য আপনার যে এমাজন অ্যাসোসিয়েট ড্যাশবোর্ড আছে সেখানে যাবেন। যাওয়ার পরে এখানে যে থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে টুলস অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন প্রোডাক্ট অ্যাডভার্টাইজিং এপিআই লেখা আছে এখানে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এখানে দুটো অলরেডি এপিআই অ্যাক্টিভ করা হয়ে গেছে। আপনি একটা অ্যাকাউন্ট থেকে দুটো এপিআই অ্যাক্টিভেট করতে পারবেন। তো এখানে আপনি যখন অ্যাড ক্রেডেনশিয়ালে আপনি ক্লিক করবেন তখন এখানে আপনাকে একটা অ্যাক্সেস কি এবং একটা সিকিউরিটি কি আপনাকে দেওয়া হবে, সেগুলো আপনি একবারই দেখতে পারবেন আর এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। এখানে আমার যে অ্যাক্সেস কিগুলো অন্যান্য ওয়েবসাইটে অ্যাড করা আছে, নয়তো আমি একটা ডিলিট করে নতুন করে দেখাতাম। এখানে তেমন ঝামেলার কোনো কাজ নেই। এখান থেকে জাস্ট আপনি অ্যাড ক্রেডেনশিয়ালে অ্যাড ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা এপিআই কি দিবে, আপনি সেগুলো কপি করে আপনার নোটবুকে রেখে দিলেন। সেখান থেকে আপনি পরবর্তীতে আপনি ওয়েবসাইটের মধ্যে কিভাবে অ্যাড করবেন সেগুলো দেখাচ্ছি। আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি যখন সেটিং পেজে যাবেন, প্লাগইনের সেটিং এ যাওয়ার পরে অ্যাক্সেস কিটা এখানে দিয়ে দিবেন, এই যে এই বক্সে, আর সিক্রেট কিটা দিবেন এই বক্সে। এখানে দেওয়ার পরে আপনার যে পার্টনার ট্যাগটা আছে, আপনি যে ট্যাগটা ব্যবহার করতে চান এই ওয়েবসাইটের জন্য সেটা এখানে দিয়ে দিবেন। আর মার্কেট প্লেস যেটা আছে সেটা আপনার ডিফল্ট ভাবে ইউএসএ থাকে, এটাই থাকুক, এটাই ব্যবহার করেন। যেহেতু আমরা সবাই ইউনাইটেড স্টেটকে টার্গেট করে এফিলিয়েট মার্কেটিং করার চেষ্টা করি, এটাই রাখেন। তো এখানে আপনার তথ্যগুলো অ্যাড করার পরে আপনি এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে যখন আপনি বাল্ক আর্টিকেল লিখবেন তখন আপনার এই অ্যাক্সেস কি এবং সিক্রেট কি অনুযায়ী আপনার যে পার্টনার ট্যাগ যে আপনার এখানে যেটা দিলেন আপনার, সেটা অনুযায়ী এফিলিয়েট লিঙ্ক তৈরি হয়ে আপনার প্রত্যেকটা ওয়েবসাইটের মধ্যে যুক্ত হয়ে যাবে।